আব্দুল আল মামুন সুযোগ পাচ্ছে তিনটি বেলুন ফাটানোর সুযোগ। ফাটি বেলুন তিনটি বেলুন, সাদা বেলুন, সাদা বেলুন থাকতেছে আর মাত্র দুইটি। দুইটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে তোমাদের। যারা আগে প্লেটে যত বল ফেলতে পারবা ততগুলো বেলুন ফাটাতে পারবা। এভাবে যারা আজকে সবগুলো বেলুন শেষ করবা সেই টিম হবে আমাদের আজকের বিজয়ী। প্রথমে আসবে রাফি। সুন্দর, রাফি একটি বল ফেলতে পারার কারণে একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। সাদা বেলুনের টিম সাফায়েত, স্টার্ট। দারুণ, সাফায়েত তিনটি বেলুন ফাটানোর সুযোগ পাবে, যেহেতু প্লেটে তিনটি বেলুন তিনটি বল ফেলতে পারছে। জোবায়ের, গোলাপি কালার, দেখা যাক জোবায়ের কয়টি বল ফেলতে পারো প্লেটে। স্টার্ট। দারুণ, তিনটি বল প্লেটে ফেলার কারণে জোবায়ের তিনটি গোলাপি কালার বেলুন ফাটানোর সুযোগ পাবে। সাদা বেলুনের টিম মিথিলা, স্টার্ট। ডান পাশের টিম থেকে আসতেছে হুমায়রা, স্টার্ট। হুমায়রা কোনো বল ফেলতে না পারার কারণে কোনো বেলুন ফাটানোর সুযোগ পাবে না। সাদা বেলুনের টিম আমেনা, দেখা যাক কয়টি বল ফেলতে পারো প্লেটে। যতগুলো বল ফেলতে পারবা ততগুলো বেলুন ফাটাতে পারবে। আমেনা কোনো বল ফেলতে পারলো না, যার কারণে কোনো বেলুন ফাটাতে পারবে না। চলে আসবে গোলাপি কালার বেলুনের টিম। গোলাপি কালার টিমের মুনতাহা, দেখা যাক সে কয়টি বল ফেলতে পারে প্লেটে এবং কয়টি বেলুন ফাটাতে পারে। স্টার্ট। মিস করে ফেললো মুনতাহা, কোনো বল ফেলতে পারলো না। বাম পাশ থেকে সাদা বেলুনের টিমের চলে আসবে আরাফাত, দেখা যাক সে কয়টি বল ফেলতে পারে এবং কয়টি বেলুন ফাটাতে পারে। আরাফাত মিস করে ফেললো, কোনো বল ফেলতে পারলো না, যার কারণে কোনো বেলুন ফাটাতে পারবে না আরাফাত। গোলাপি কালার বেলুনের টিমের মাহিম, দেখা যাক কয়টি বল ফেলতে পারে প্লেটে এবং কয়টি বেলুন ফাটাতে পারে। দুঃখজনক, মাহিম কোনো বল ফেলতে পারলো না, যার কারণে কোনো বেলুন ফাটাতে পারবে না। মামুন রেডি আছো? দেখা যাক কয়টা বল ফেলতে পারো এবং কয়টা বেলুন ফাটাতে পারো। আব্দুল আল মামুন, আব্দুল আল মামুন সুযোগ পাচ্ছে তিনটি বেলুন ফাটানোর সুযোগ। ফাটি বেলুন তিনটি বেলুন, সাদা বেলুন, সাদা বেলুন থাকতেছে আর মাত্র দুইটি।
রাফি, তোমাদের আর কয়টি বেলুন আছে? চারটি। যদি চারটি বল ফেলতে পারো তাহলে আজকের বিজয়ী তোমরা। দেখা যাক রাফি কয়টা বল ফেলতে পারে। চারটা বল যদি ফেলতে পারো তাহলে তোমরা উইনার। স্টার্ট। রাফি, দেখা যাক চারটি বল ফেলতে পারলো কিনা। পারলো না রাফি। রাফি ফেলতে পারছে একটি বল, যার কারণে একটি বেলুন ফাটানোর সুযোগ পাবে। রাফিদের আর থাকতেছে অবশিষ্ট তিনটি বেলুন, আর সাদা বেলুন থাকতেছে দুইটি। মিথিলা, তোমাদের অবশিষ্ট আছে আর দুইটি সাদা বেলুন। যদি দুইটি বল ফেলতে পারো তাহলে তোমরা উইনার। স্টার্ট। দুঃখজনক, মিথিলা কোনো বল ফেলতে পারলো না। চলে আসবে ডান পাশ টিম থেকে হুমায়রা। হুমায়রা, তোমাদের ফেলতে হবে তিনটি। যদি তিনটা ফেলতে পারো তাহলে তোমরা উইনার। স্টার্ট। দেখা যাক হুমায়রা তিনটি বল ফেলতে পারলো কিনা। দুঃখজনক, চারটি বল পড়ার কারণে তোমরা কোনো বেলুন ফাটাতে পারবে না। সাদা বেলুনের টিম থেকে আমেনা, দেখা যাক সে কি দুইটি বল ফেলে তাদের টিমকে আজকে বিজয়ী করতে পারে কিনা। স্টার্ট। আমেনা, দেখা যাক, মিস করে ফেললো আমেনা। মুনতা, ফেলতে হবে তোমাদের তিনটি। যদি তিনটির উপরে যাও কোনো বেলুন ফাটাতে পারবে না, তিনটার নিচে থাকলে বেলুন ফাটাতে পারবা। স্টার্ট। পারলো না কোনো বল ফেলতে প্লেটে মুনতাহা। সাফায়েত, দেখা যাক সাফায়েত তাদের টিমকে বিজয়ী করতে পারে কিনা। দুইটি বল প্লেটে ফেলে ফেলে মিস করে ফেললো সাফায়েত, কোনো বল ফেলতে পারলো না প্লেটে। চলে আসবে ডান পাশ থেকে জোবায়ের, দেখা যাক সে তাদের টিমকে বিজয়ী করতে পারে কিনা। না স্টার্ট। দারুন, জোবায়ের দুইটি বল প্লেটে ফেলার কারণে দুইটি বেলুন ফাটানোর সুযোগ পাবে। অবশিষ্ট গোলাপি কালার একটি বেলুন এবং সাদা অবশিষ্ট দুইটি বেলুন। মিথিলা, তোমাদের অবশিষ্ট সাদা বেলুন দুইটি, দেখো দুইটি বল ফেলতে পারো কিনা। না স্টার্ট। মিস করে ফেললো মিথিলা। চলে আসবে ডান পাশ থেকে হুমায়রা। হুমায়রা, তোমাদের আর অবশিষ্ট আছে একটি বেলুন, বল ফেলতে হবে একটি। যদি দুইটা বা তিনটা ফেলো কোনো লাভ হবে না, যেহেতু একটি বেলুন আছে একটি বল ফেলতে হবে। হ্যাঁ স্টার্ট। দেখা যাক, দুঃখজনক, হুমায়রা দুইটি বল প্লেটে ফেলে দিল, যার কারণে তাদের শেষ বেলুনটি ফাটানোর সুযোগ পাবে না। আরাফাত, তোমাদের অবশিষ্ট আছে কয়টা? অবশিষ্ট আছে সাদা বেলুন দুইটা এবং গোলাপি কালার অবশিষ্ট আছে একটি। তাহলে তোমাদের বল ফেলতে হবে দুইটি। স্টার্ট। দারুণ, আরাফাত একটি বল ফেলার কারণে একটি বেলুন ফাটানোর সুযোগ পাবে। মাহিম, উভয় পক্ষের একটি একটি বেলুন আছে, তুমি মিস করলে তোমার বিপক্ষ টিম বিজয় ছিনিয়ে নিতে পারে, মিস করা যাবে না। স্টার্ট। দেখা যাক মাহিম বিজয় ছিনিয়ে নিতে পারে কিনা। দারুণ, আমরা বিজয় টিম পেয়ে গেলাম। তাহলে আমরা আজকের বিজয় টিম পেয়ে গেলাম জোবায়ের, মাহিম, রাফি, হুমায়রা এবং মুনতাহা। ধন্যবাদ তোমাদেরকে আজকে বিজয় লাভ করার জন্য।